আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তায়েফ থেকে দুঃখ ভারাক্রান্ত মনে ফেরার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসে তায়েফবাসীকে ক্ষমার ঘোষণা দিয়ে অশ্রু ভেজা চোখে দোয়া করেছিলেন, আজ আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত কারনুল মানাজিলের আসাইলুল কাবির মিকাত মসজিদ। মক্কা থেকে তায়েফ যাতায়াতের দুটি রাস্তা খুব বেশি ব্যবহৃত হয়। তায়েফ থেকে মক্কায় যেতে তায়েফের 40 কিলোমিটার বাইরে এই স্থানকে কারনুল মানাজিল এবং আরও নির্ধারিত করে বললে অত্র এলাকাকে আসাইলুল কাবির বলা হয়। এ পথে যারা মক্কায় যাবে তাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানকে মিকাত ঘোষণা করেছেন। এই রুটটির নামও রাখা হয়েছে মক্কাতুল মুকাররমা রোড। এই রোড দিয়ে তায়েফ থেকে মক্কার দূরত্ব 120 কিলোমিটার। মক্কা থেকে তায়েফে যারা বাসে ভ্রমণ করেন তারা এই রুট দিয়েই আসা যাওয়া করে থাকেন। তায়েফ থেকে মক্কায় যাওয়ার আরেকটি রোড রয়েছে, এটার নাম আলহাদা রোড। এই রোডে তায়েফ থেকে মক্কার দূরত্ব মাত্র 86 কিলোমিটার। এই রোডেই রয়েছে সেই 7000 ফিট উচ্চতার পাহাড়, যেটা ঘুরিয়ে পেঁচিয়ে উঠার মাধ্যমে পাহাড়টি পাড়ি দিয়েই মক্কা থেকে তায়েফ আসতে হয়। এ পথে বাস চলে না, তাই ট্যাক্সি বা প্রাইভেট কার নিয়েই আসা যাওয়া করতে হয়। এই রোডেই তায়েফ থেকে 14 কিলোমিটার বাইরে আরেকটি মিকাত মসজিদ রয়েছে, যার নাম ওয়াদিয়ে মাহরাম। মসজিদে সাইরুল কাবির থেকে 50 কিলোমিটার দক্ষিণে এই ওয়াদিয়ে মাহরাম মিকাত মসজিদটির অবস্থান। দর্শক মণ্ডলী, তায়েফ সম্পর্কে আমার 5 পর্বের ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, নাম হলো তায়েফ ঘুরে যা দেখে আসলাম। এছাড়া এই ওয়াদিয়ে মাহরাম সম্পর্কেও স্বতন্ত্র ভিডিও রয়েছে আমার। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকলো, বিস্তারিত দেখার ইচ্ছে হলে দেখে নিতে পারেন। দর্শকবৃন্দ, মক্কাতুল মুকাররমা রুট দিয়ে মক্কা থেকে 80 কিলোমিটার উত্তর পূর্ব দিকে যাওয়ার পর সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত আসাইলুল কাবির মিকাত মসজিদে নিয়ে এসেছি আপনাদের। এখান থেকে 40 কিলোমিটার দূরে হলো তায়েফ শহরের অবস্থান। এই হলো মিকাত মসজিদটির সদর দরজা। সদর দরজা থেকে মসজিদের মূল দরজা পর্যন্ত এভাবে শেড করা রাস্তা রয়েছে। লোকেরা এখান থেকে ইহরাম পরে হজ বা উমরার নিয়তে বের হয়।
হে আল্লাহ, আমি পবিত্র উমরার নিয়ত করলাম।
হে আল্লাহ, আমি পবিত্র উমরার
এবং দেখে খুব ভালো লাগলো। এবং এখন যেখানে অবস্থান করছি সেগুলো হচ্ছে মিকাত তাইফের মিকাতে এত সুন্দর রাস্তাঘাট আর এত সুন্দর ব্যবস্থাপনা, উজুখানা, গোসলখানা, আমাদের নামাজের স্থানটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজ থেকে 44 বছর আগে 1402 হিজরিতে এই নতুন মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি নির্মাণে তখন ব্যয় হয়েছিল 7 কোটি 7 লক্ষ রিয়াল, বাংলাদেশি টাকার হিসাবে প্রায় 1000 কোটি টাকা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের পাষাণ কাফেরদের প্রচণ্ড অত্যাচারে মারাত্মক আহত অবস্থায় জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এখানে এসে যাত্রা বিরতি করেছিলেন। নবুয়তের দশম বছর 619 খ্রিস্টাব্দে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান নেওয়ার পর ফেরেশতা জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এসে করজোড়ে নিবেদন করে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ রব্বুল আলামিন আপনার খিদমতে এমন এক ফেরেশতা পাঠিয়েছেন যার হাতে রয়েছে পাহাড় ব্যবস্থাপনার দায়িত্ব। ফেরেশতা বললেন, হে প্রিয় নবী, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনাকে কষ্ট দেওয়ার শাস্তি হিসেবে তায়েফবাসীকে জাবালে আবি কুবাইস এবং জাবালে কুয়াইকিয়ান এই দুই পাহাড়ের মাঝে ফেলে পিষিয়ে ধ্বংস করে দেয়া হবে। ফেরেশতার কথা শুনে অশ্রুসিক্ত নয়নে দয়ার নবী বললেন, কাল্লা বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহ লা ইউশরিকু বিল্লাহি শাইআ। না বন্ধু, আমি তা চাই না। ওরা না হয় আমাকে কষ্ট দিয়েছে, তাই বলে আমি তো ওদের কষ্ট দিতে পারি না। আমার মনে বড় আশা, ওরা কেউ ঈমান গ্রহণ না করলেও পরবর্তীতে ওদের বংশের কেউ না কেউ আল্লাহর দিন গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, আমাকে ভালোবাসবে। আমি সে অপেক্ষায় থাকতে চাই। আল্লাহকে সালাম জানিয়ে বলে দিও, রহমতের নবী তায়েফবাসীকে ক্ষমা করে দিয়েছে, আপনাকেও ক্ষমা করতে অনুরোধ জানিয়েছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অনেকবার এসেছেন, এই ঘটনা স্মরণ করেছেন, সালাত আদায় করেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন। আর এই জায়গাকে এ পথ দিয়ে আগত হজ উমরাকারীদের জন্য মিকাত ঘোষণা করেছেন। সেই থেকে আজও এটা মিকাতের সম্মান নিয়ে টিকে আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজও যদি এখানে কেউ আগমন করে, তার সেই মর্মান্তিক ইতিহাস মনে পড়ে যায়, সে আর চোখের পানি ধরে রাখতে পারে না। মনে পড়ে যায় যে শান্তির সুধা দ্বীনে ইসলাম আমাদের উপহার দিতে গিয়ে রহমতের নবী এমন অত্যাচারিত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, সেই দিন কি আমরা মেনে চলতে পারছি? আমাদের ভালোবাসতে গিয়ে যিনি এত যন্ত্রণা সইলেন, আমরা কি পারছি তার ভালোবাসায় সাড়া দিতে? পেরেছি কি তার সুন্নত ও আদর্শ আঁকড়ে ধরতে? সেটা এখন বড় প্রশ্ন।
দর্শক মণ্ডলী, আপনাদের আসাইরুল কাবির কারনুল মানাজিলের এই মিকাত মসজিদটি দেখাতে পারলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত কান্নার জায়গা দেখাতে পারলাম, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ তাহলে এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা। দোয়া চাচ্ছি আপনাদের সকলের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।